وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. আল্লাহ, ফুলকারচর দক্ষিণ পাড়া নুরানি ও হাফিজি মাদ্রাসা হাফেজ ছাত্র ছাত্রীদের দিস্তার ফজিলত উপলক্ষে তৃতীয় বার্ষিক ইসলামী মহাসম্মেলন, আল্লাহ গো, দীর্ঘক্ষণ যাবৎ কোরআন তেলাওয়াত, আল্লাহ গো, আলোচনা হয়েছে, যা কিছু সওয়াব দিয়েছো, লক্ষ কোটি গুণ বৃদ্ধি করে সোনার মদিনা হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে পৌঁছায় দাও। মাওলা করিম, তামাম বিশ্বের মাটির নিচে যত মুমিন মুমিনাত অন্ধকার কবরে শায়িত, প্রত্যেকের আরওয়াহ মুবারকে সবগুলো পৌঁছায় দাও। মাওলা করিম আল্লাহ, কোরআনের ময়দানে গভীর রজনীতে তোমারে পাওয়ার আশায়, গুনাহ মাফের আশায় কোরআনের ময়দানে বসে আছি। ঠান্ডা লাগতেছে, শরীর কাঁপতেছে, কিন্তু তোমার বান্দারা তোমাকে পাওয়ার আশায় বসে আছে। আমার করিম আল্লাহ, মাওলা গো, তোমার বান্দাদেরকে তুমি কি মাফ করবা না? মাওলা করিম, তুমি মাফ না করলে আমরা কার দরবারে যাব? সকলেরই দরজা হইতে মাওলা ফিরিয়া আপনার দরজায় রইলাম পড়িয়া। আপনি যদি মাফ না করেন বান্দারে, বলেন আপনার বান্দা যাইব কারদারে, বান্দা যখন জাহান্নামে জ্বলিবে, ওগো প্রাণের মাওলা কেমন আপনার সহ্য হইব।
আল্লাহুম্মা আমিন।
মাওলা করিম, আমাদেরকে জ্বলাইলে তোমার কোনো লাভ হইব না। মাওলা, আমাদেরকে ক্ষমা করে জান্নাতে পাঠাইলে তুমি আনন্দিত হইবা। বড় আদর করে বানাইছো, গুনাহ করে ফেলছি নফসের তাড়নায়, গুনাহ করে ফেলছি, জুলুম করে ফেলেছি। আল্লাহ রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
আল্লাহুম্মা আমিন।
মাওলা, তুমি না মাফ করলে আমরা কই যাব? আমাদের যাওয়ার কোনো জায়গা নাই। দয়া করে মায়া করে আমাদের সকলের জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও। পাঁচ ওয়াক্ত নামাজি, দিনদার, মুত্তাকি, তোমার নবীর আশিক উম্মত, তোমার মাহবুব বান্দা হিসাবে আমাদের সকলকে কবুল করে নাও। মাওলা কারীম আল্লাহ, এখানে যারা হাত তুলেছে অনেকের মা, অনেকের বাবা চিরদিন বানায়া অন্ধকার কবরে চলে গেছে।
আল্লাহু
এমন সন্তান নিয়ে হাত তুলেছি, নিজের মা কে কান্না করে কবরে নামাইছে, নিজের বাবা কে জীবনের শেষ গোসল দিয়া কাফন পরা ওই যে মাটির নিচে রেখে আসছে। কত বছর হয়ে যায়। জানি না কি হালতে আল্লাহ, ওই জন্য দুঃখিনী বাবার কবরটাকে তুমি জান্নাতুল ফেরদৌস দান করে দাও। মাওলা কারীম আল্লাহ, রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা।
রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওই মা বাবার কবরটাকে জান্নাতুল ফেরদাউস দান করে। মাওলা, আমাদের দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, পাড়াপড়শি, বন্ধু বান্ধব, আপনজন যারা অন্ধকার কবরে, সকলের কবরগুলোকে জান্নাতুল ফেরদাউস দান করে দাও। মাওলা, আমাদের মা বাবা নামক দোয়ার ভান্ডার এখনো যাদের বেঁচে আছে, আল্লাহ গো, দীর্ঘ হায়াত দারাজ করে দাও, গুনাহগুলো মাফ করে দাও। মা নামক বাবা নামক দোয়ার ভান্ডার আমাদের কাছ থেকে উঠে দাও। ও মাওলা, এই যুবক ভাইরা, মার জন্য বাবার জন্য এক ফোঁটা চোখের পানি ফেলো। এই যুবক, তোমার চোখের পানি তোমার মা তোমার বাবার গুনাহগুলো মাফ করে দিব আল্লাহ। ও মাওলা, আমাদের মা বাবার গুনাহগুলো তুমি মাফ করে দাও আল্লাহ। ও মাওলা করিম, মাওলা, আমাদের যাদের সন্তান আছে আল্লাহ গো, নেককার পরহেজগার বানায় দাও। মাওলা, আমাদের যাদের সন্তান দিবা, ইমানদার মুত্তাকি পাঠায়ো, জালেম পাঠায়ো না মালিক আল্লাহ। এমন সন্তান দে রে মাওলা, এমন সন্তান দে, কামাই খাওয়ার আশা নাই, মরা গেলে জানাজা পড়াবে। এমন সন্তান দে রে মাওলা, এমন সন্তান দে, কামাই খাওয়ার আশা নাই, মরে গেলে কবরে দোয়া করবে যে। মাওলা, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আমাদের স্ত্রী, আমাদের সন্তান, আমাদের চোখের শীতল বানায় দাও। আল্লাহ গো, সন্তান স্ত্রী কারো জন্য গজব বানায় না। আল্লাহ গো, কারো জন্য গজব বানায় না, নিয়ামত বানায় দাও। আল্লাহ গো, মাওলা করিম, আমাদের সন্তানগুলো আলেমে রব্বানি বানাইতে পারে, আল্লাহ তুমি তৌফিক দিয়ে দাও। আমার আল্লাহ, ফুলকাচর দক্ষিণ পাড়া নুরানি হাফেজি মাদ্রাসা হাফেজ ও হাফেজা ছাত্র ছাত্রীদের দিস্তার ফজিলত উপলক্ষে তৃতীয় বার্ষিক ইসলামী মহাসম্মেলন, উক্ত মহাসম্মেলনের সম্মানিত সভাপতি আলহাজ জনাব মোহাম্মদ মনসুর আলী মাস্টার সাহেবকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও।
আমিন।
আল্লাহ গো, দীর্ঘ হায়াত দারাজ করে দাও, ইসলামের সাথে ইমানের পথে কবুল করে নাও। আল্লাহ গো, অত্র মাহফিলের সহসভাপতি সম্মানিত আলহাজ হযরত মাওলানা আব্দুল কাদের সাহেবকে আল্লাহ তুমি দীর্ঘ হায়াত দারাজ করে দাও, ইমানে আমলে ইলমে হেলমে বরকত দান করে দাও। মাওলা, আমার বাজান আল্লাহ গো, বড় মহব্বত করে ভালোবাসে আলহাজ হাফেজ কারি ইসমাইল হোসেন সাহেব, আল্লাহ গো, হযরত মাওলানা আজিজুল আজিজ সাহেব, আল্লাহ গো, দুই ভাইকে আল্লাহ দিনের জন্য আল্লাহ গো, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো কবুল করে নাও। কত সৌভাগ্য ওনাদের ছাত্ররা আজকে আল্লাহ গো দিন প্রচার করতেছে, খেদমত করতেছে। কয়েকটা মাদ্রাসা আছে ওনার ছাত্রদের। আল্লাহ গো, এটার উপর আর কোনো সফলতা না। আল্লাহ গো, ওনার ছাত্রদের সাথে ওনাদেরকে জান্নাতের ব্যবস্থা করে দিও। মাওলা করিম, মা বাবার গুনাহগুলো মাফ করে দাও, সংসারে শান্তির ফয়সালা করে দাও, সন্তানগুলোকে দিনের জন্য কবুল করে দাও। আজিজ চাচার ছেলে একটু আগে মুখ দেখা করে গিয়েছে, মুসাফা করে গিয়েছে মাদ্রাসায় পড়ে। আল্লাহ গো, আলেমে রব্বানি হক্কানি হিসাবে কবুল ও মঞ্জুর করে নাও। মাওলা করিম, হাস মুআল্লিম, আল্লাহ ব্যবসার ভিতরে রিজকে হালালের ব্যবস্থা করে দিও, ওনাদের মাদ্রাসাগুলোকে কবুল আর মঞ্জুর করে নাও। মাওলা করিম, প্রধান অতিথি জনাব মোহাম্মদ মাহমুদুল হাসান কবির মঞ্জির, সাবেক চেয়ারম্যান 10 নং গাইবান্ধা ইউপি, আল্লাহ গো, জনগণের খাদেম হিসেবে কবুল করে নাও, দীর্ঘ হায়াত দারাজ করে দাও, ইসলামের সাথে ইমানের পথে কবুল করে নাও। মাওলা করিম, আল্লাহ, দ্বিতীয় বক্তা, তৃতীয় বক্তা, আল্লাহ যারা আলোচনা করেছে, আল্লাহ সকলকে মাওলা তুমি কবুল ও মঞ্জুর করে নাও। মাওলা করিম, এই মাদ্রাসার যিনি মুহতামিম আল্লাহ হাফিজ মাওলানা উবাইদুল ইসলাম সাহেবকে আল্লাহ গো দীর্ঘ হায়াত দারাজ করে দাও। এই মাদ্রাসাকে লইয়া আল্লাহ গো জামালপুরের ভিতরে সবচেয়ে বড় দ্বীনের মারকাজ হিসেবে অত্র মাদ্রাসাকে তুমি, অত্র এলাকার আরো যত মাদ্রাসা, সকল মাদ্রাসাগুলো তুমি কবুল ও মঞ্জুর করে নাও।
আমিন।
মাওলা করিম, ওবায়দুল ইসলাম সাহেবের মা বাবার জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও। মাওলা করিম, আল্লাহ, অত্র মাদ্রাসার সাধারণ সম্পাদক আল্লাহ জনাব মোহাম্মদ দুলাল মিয়া, আল্লাহ গো, দীর্ঘ হায়াত দারাজ করে দাও, ইমানের সাথে আমলের সাথে কবুল করে দাও।
আমিন। আল্লাহ।
মাওলা, ওনার মা বাবার জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও।
আল্লাহ।
মাদ্রাসাকে যেন আরো বেশি মহব্বত করা, ভালোবাসা, এলাকাবাসীর সহযোগিতা নিয়ে আল্লাহ গো ফাউন্ডেশন দিতে পারে, আল্লাহ তুমি সেই তৌফিক যোগ্যতা দিয়ে দাও।
আমিন।
মাওলা করিম আল্লাহ, সার্বিক সহযোগিতায় অত্র মাদ্রাসার এলাকাবাসী আল্লাহ, যারা টাকা দিয়ে, যারা পয়সা দিয়ে, শ্রম দিয়ে, ঘাম দিয়ে, সময় দিয়ে, বুদ্ধি দিয়ে, পরামর্শ দিয়ে সহযোগিতা করেছে, খাবার আয়োজনে যারা শরিক হয়েছে, মাহফিলের অর্থায়নে যারা শরিক হয়েছে, সকলকে মাওলা তুমি কবুল করে নাও। দানের খবর মদিনায় পাঠিয়ে দিও, জিন্দেগির গুনাহগুলো মাফ করে দিও, ডান হাতে হাসরের ময়দানে আমলনামা দিও।
আল্লাহ।
আল্লাহ গো, নবীর হাতে হাউজে কাউসারের পানির ব্যবস্থা করে দিও, জান্নাতের ব্যবস্থা করে দিও। ও মাওলা কারীম আল্লাহ, মহিলা প্যান্ডেলে অনেক মা, অনেক বোনেরা দীর্ঘক্ষণ আলোচনা শুনেছে।
আল্লাহ।
আল্লাহ গো, এই মা বোনদেরকে পর্দানিশী বানায় দাও, দিনদার মুত্তাকি বানায় দাও, স্বামী ভক্ত বানায় দিও, স্বামীর যেন খেদমত করতে পারে, স্বামীর কাছে দোয়া নিতে পারে, আল্লাহ গো তৌফিক দান করে দিও।
আমিন।
মাওলা, প্রত্যেকটা মা বোনদেরকে আল্লাহ হযরতে ফাতেমা খাদিজার মতো কবুল মঞ্জুর করে নাও। ও মাওলা আল্লাহ গো, এলাকার ইদু নামে একজন তোমার বান্দা চলে গিয়েছে। আল্লাহ গো, জিন্দেগির গুনাহগুলো মাফ করে দিও, কবরের হিসাবগুলো সহজ করে দিও।
আল্লাহ।
আল্লাহ মাওলা করিম, তার পরিবার পরিজন সকলকে সুখ সইবার মতো তৌফিক দিও, ডান হাতে আমলনামা দিও, জান্নাতের ব্যবস্থা করে দিও।
আল্লাহ। আমিন।
মাওলা করিম, এলাকার আল্লাহ যত মাইয়িত মাইয়িতা কবরে শুয়েছে, প্রত্যেকের কবরগুলোকে জান্নাতুল ফেরদাউস দান করে দাও।
আল্লাহ আমিন।
ও মাওলা, এলাকার প্রত্যেকটা বাবাজিদেরকে হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো কবুল করে নাও।
আল্লাহ
আল্লাহ, এলাকার যুবক ভাইদেরকে জোয়ানির তাড়নায় যেন কোনো গুনাহ না করে, তোমার নবীর সুন্নত তরিকায় যেন চলতে পারে, যৌবনটারে সুন্নত তরিকায় যেন খরচ করতে পারে, সেই তৌফিক দিয়ে দাও।
আল্লাহ
মাওলা, এলাকার প্রত্যেকটা যুবক ভাইদেরকে হযরতে খালেদ বিন ওয়ালিদ, খালেদ সাইফুল্লাহর মতো কবুল করে নাও।
আল্লাহ
মাওলা করিম আল্লাহ, এই মাদ্রাসার যত উস্তাদ আছে আল্লাহ সকলকে মাওলা তুমি কবুল ও মঞ্জুর করে নাও। এই মাদ্রাসার যত ছাত্র ছাত্রী আছে আল্লাহ গো, সকল ছাত্র ছাত্রীদেরকে আলেমে রব্বানি হক্কানি হিসেবে কবুল করে নাও।
আল্লাহ
মাওলা, যেই ছাত্ররার বাবার মাথায় টুপি পরাই দেওয়া হয়েছে, ছাত্রদের পাগড়ি দেওয়া হয়েছে, আল্লাহ গো এই কোরআন যেন ইয়াদ থাকে মাওলা।
আল্লাহ
আল্লাহ গো, এই ছাত্রদের ওসিলা করে আমাদের সকলকে মাফ করে দিও। আল্লাহ গো, আমরা এখানে যারা আছি এই ছাত্রদের ওসিলা করে, কোরআনের হাফেজদের ওসিলা করে আমাদের সকলকে মাওলা মাফ করে দিও, জান্নাতের ব্যবস্থা করে দিও। সকলে বলেন না আমিন। আল্লাহ গো, এই ছাত্রদের ওসিলা করে পুরা এলাকাবাসী সকলকে মাফ করে দাও।
আমিন। আল্লাহুম্মা আমিন।
মাওলা করিম আল্লাহ, মাওলা করিম, এখন মুনাজাত শেষ হয়ে যাবে, বাড়িতে চলে যাব, আমাদের গুনাহগুলো মাফ করছো কিনা আমরা জানি না, আমাদের নামগুলো ওলির খাতায় উঠাইছো কিনা আমরা জানি না। আল্লাহ গো, তোমার কি মায়া লাগে না? তোমার কি দয়া লাগে না? আমাদের সকলের জিন্দেগির গুনাহগুলো মাফ করে তোমার ওলির খাতায় আমাদের নামগুলো উঠায় দাও।
আল্লাহ আল্লাহ
আমার মা, আমার বাবা তিনটা সন্তানকে আলেম বানাইছে তোমার রহমতের ওসিলা।
আল্লাহ
আল্লাহ গো, আমার মা বাবা জীবিত আছে, দীর্ঘ হায়াত দারাজ করে দাও, গুনাহগুলো মাফ করে দাও।
আল্লাহ। আমিন
আল্লাহ গো, শান্তির ফয়সালা করে দাও।
আমিন।
আমার বোন সুস্থ, আল্লাহ শেফা দিয়ে দাও।
আল্লাহ
আল্লাহ গো, যারা দোয়া চেয়েছে, যারা হক রাখে, আল্লাহ সকলকে কবুল করে নাও।
আমিন।
মাওলা, আমার মতো নালায়েক অযোগ্যকে প্রধান বক্তা বানায়।
মাওলা গো, আমার ভিতরে যত কমতি আছে ঘাটতিগুলো পূরণ করে দাও। আমার ভিতরে এলেম যতটুকু আছে আল্লাহ, যতটুকু প্রয়োজন আল্লাহ গো, ইলমে লাদুন্নি দান করে দাও। সারা দুনিয়াতে আল্লাহ বিভিন্ন জায়গায় কথা বলতেছি, সারা বিশ্বের মুফাসসির হিসাবে কবুল করে নাও।
আমিন।
আ মাওলা, মাওলা করিম, আমার সফর সঙ্গী আল্লাহ, আল্লাহ মাওলা করিম রব্বানি দোয়া চেয়েছে আল্লাহ গো, মনের আশা পূরণ করে দাও। আ মাওলা করিম আল্লাহ, আমার চাচা এসেছে আল্লাহ, ওনাকে দীর্ঘ হায়াত দারাজ করে দাও।
আমিন।
আল্লাহ গো, বড় বোন জামাই এসেছে আল্লাহ গো, মাওলা করিম মনের আশা পূরণ করে দাও। ও মাওলা রফসানজানি আল্লাহ গো, দীর্ঘ হায়াত দারাজ করে দাও। আল্লাহ তুমি সকলকে কবুল করে নাও। তোমার নবীর মদিনা বাইতুল্লাহ না নিয়ে কবরে ডাক দিও না আল্লাহ, তোমার নবীর নুরানি চেহারা না দেখাইয়া কবরে ডাক দিও না আল্লাহ গো। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান।
আল্লাহ।
আমাদের হায়াত বৃদ্ধি করে রমজান পর্যন্ত পৌঁছে দিও।
আমিন।
আমাদের হায়াত বৃদ্ধি করে রমজান পর্যন্ত পৌঁছে দিও মালিক। আল্লাহ রমজানের বরকত আমাদের সকলের ভাগ্যে জুটাই দিও আল্লাহ গো।
আল্লাহ।
মাওলা করিম এই মাদ্রাসার মাহফিলকে কবুল করলো, মাদ্রাসাকে কবুল করলো।
আমিন।
ও মাওলা, আমাদের ভিতরে যারা অসুস্থ শেফা দিয়ে দাও, যারা বিপদগামী বিপদ থেকে মুক্তি দিয়ে দাও, যারা ঋণগ্রস্ত ঋণ পরিশোধ করার তৌফিক দিয়ে দাও।
আল্লাহ। আল্লাহুম্মা আমিন।
ও মাওলা, তোমার হাবিবুল্লাহ নবীর উসিলা করে আমাদের সকলের দোয়া কবুল ও মঞ্জুর করে নাও।
আল্লাহুম্মা আমিন।
ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। رضيت بالله ربا وبالإسلام دينا وبمحمد صلى الله عليه وسلم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. واجعل آخر كلمة عند الموت لا إله إلا الله محمد رسول الله برحمتك. السلام عليكم.
আসসালামু আলাইকুম।